আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা লাক্সারি শিফনের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে। এগুলি এখন পারচেস করবেন মানে হচ্ছে 400-500 টাকায় কিন্তু আপনি জিতে যাবেন। পুরো বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কোথাও কিন্তু যে বাজেটে দিচ্ছে এইসব বাজেটে এইসব ড্রেস পাওয়ার কথা না, কারণ DressBon হচ্ছে কোয়ালিটি এবং হচ্ছে একটা এফোর্ডেবল প্রাইস কিন্তু আপনাকে এনশিওর করে। তার মধ্যে আবার লাক্সারি শিফনের ড্রেস, সারা বছর পরার মতো ড্রেস। তিনটা কালার, এটা হচ্ছে পিঙ্ক শেডের মধ্যে পাবেন, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে পাবেন, এটা হচ্ছে পেস্ট অর ফিরোজা কালারের মধ্যে পাবেন।
ফিরোজা নাম্বার
তিনটা কালারই কিন্তু একদম পছন্দের কালার, সুপার স্পেশাল ডিজাইন, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি মাত্র 1700 টাকা বাজেটে। তার মধ্যেও কিন্তু আবার বুটিক্সের কাজ করা থাকবে। ডিজাইনটা কি সুন্দর, এবং এগুলি হচ্ছে জাস্ট কালারটা দেখেন কি ভারী কাজের ড্রেস, অল ওভার হেভি প্যাটার্নে কাজ পাবেন।
নিচে দিকে
জাস্ট গলার ডিজাইনটা দেখেন, এখানে পুরোটা একটা নেকলেস গলা কিন্তু থাকবে এবং অল ওভার চমৎকার কাজ, পুরো ড্রেসেই কাজ পাবেন।
ইয়ে কর, পুরা ভিউ
এত এত সুন্দর সুন্দর ড্রেসগুলি প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। আর এটা হচ্ছে গলাটা থাকবে, পুরো গলায় কিন্তু এরকম চমৎকার, কিন্তু এগুলি সব কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, পুঁতি অ্যাটাচ করা পাবেন। আর এখানে যা দেখেন হোয়াইট সুতোর কাজ, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে এবং খুব সুন্দরভাবে চমৎকারভাবে ডিজাইনটা করা। আর এখানে হচ্ছে মাল্টি সুতোর কাজ, আর এখানে ফুললি সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, সেম কাজ পাবেন। এত সুন্দর গুছানো কাজের ড্রেস, তাও মাত্র 1700 টাকা বাজেটে পেয়ে যাচ্ছেন এখন। আর এটা হচ্ছে দামানের ডিজাইনটা, এখানে পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স অ্যাড করা, মাল্টি সুতোর সাথে হ্যাঙ্গিং ট্যাসেল পাবেন। আর এটার ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে। আর পুরো হাতা জুড়ে কাজ পাবেন, ফুল হাতাতে হচ্ছে এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ, হাতার বর্ডার প্যানেলেও কিন্তু সুন্দর কাজ পাবেন। এগুলি সব মাল্টি সুতোর কাজ। সালোয়ার এবং ইনার দুইটাই সেন্টুনের মধ্যে পাবেন। সালোয়ারের নিচে কিন্তু আলাদা একটা বর্ডার প্যানেল করা থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর অর্গানজা একটা প্যানেলের মধ্যে ডেকোরেটিভ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
অর্গানজা ওকে,
দোপাট্টাটাও কিন্তু পিওর শিপনের মধ্যে পাবেন, লাক্সারি শিপনের মধ্যে।
ড্রেস খোল, ড্রেস খোল,
জাস্ট পুরো দোপাট্টায় এরকম চমৎকার একটা কাজ পাবেন, চারপাশে ভরাট এমব্রয়ডারি কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ থাকবে, সুন্দর গুছানো।
চারপাশে কাজ আছে,
আর প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা থাকবে, এখানে সেলফ সুতোর সমন্বয়ে কাজ পাবেন। জাস্ট কালারগুলি একটু দেখিয়ে দিই। প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, যেটা আপনারা হচ্ছে শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন।
মাস্টার্ড
এটা হচ্ছে লাইট মাস্টার্ড কালার এবং কাজের কোয়ালিটিগুলি দেখবেন যে কি ড্রেস দিচ্ছি 1700 টাকা বাজেটে। এখন পারচেস করবেন মানে হচ্ছে আপনি মিনিমাম 400 থেকে 500 টাকা কম বাজেটে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের কাজ সুন্দর গুছানো, এমব্রয়ডারি ডিজাইন থেকে শুরু করে যা আছে অল ইন এভরিথিং গুছানো কাজ। জাস্ট পারচেস করবে না হচ্ছে আর আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে, কারণ আমাদের প্রত্যেকটা ড্রেসে হচ্ছে কোয়ালিটি গ্যারান্টি।
সালোয়ার,
কোয়ালিটি ফুল ড্রেস প্রোভাইড করি বলেই কিন্তু DressBon-এর ফেসবুক পেজে কিন্তু আপনার 100% রিকমেন্ডস করা আছে। সো আপনি DressBon লাভার্স গ্রুপের প্রচুর পরিমাণ ইনশাআল্লাহ আমাদের ড্রেসের রিভিউ আছে। আর রিভিউ একটা কারণেই কিন্তু আপনারা দিচ্ছেন, সেটা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস DressBon দেয় বিধায় কিন্তু আপনারা রিভিউ শেয়ার করতেছেন। সো ইনশাআল্লাহ আপনারা পারচেস করতে পারেন প্রত্যেকটা কালার এবং এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 1700 টাকা। এগুলি বাজেট ফ্রেন্ডলি ড্রেস পারচেস করবেন, এতটা রিজনেবল বাজেটে পাবেন। গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, এখানে পুঁতি দিয়ে পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ পাবেন। আর অল ওভার বডিতে চমৎকার ডিজাইন, নিচেও চমৎকার হ্যাঙ্গিং টার্সেল পাবেন, পুরো হাতা জুড়ে কাজ এবং যা দেখবেন সেম টু সেম ডিজাইন পাবেন। প্রত্যেককে বলবো যে আপনারা শোরুমে আসবেন, শোরুম থেকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল বাজেটে। এটা সালোয়ারটা পাবেন শান্টুনের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু বর্ডার প্যানেলটা থাকবে, পুরোটাই কাজ করা পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর গুছানো কাজ থাকবে প্রত্যেকটা দোপাট্টাতে হচ্ছে এরকম ভারী প্যাটার্নের কাজ, অল ওভার যা দেখেন সেলফ সুতোর কাজ, সিকোয়েন্স অ্যাড করা। দোপাট্টার চারপাশে বর্ডারে কিন্তু এরকম সুন্দর সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।